দুবাই সিটি গোল্ড এখন পাওয়া যাচ্ছে যশোরে। আর ভিডিও দেখে যারা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা। এখানে আরো পেয়ে যাবেন সানগ্লাস, ঘড়ি, ব্রেসলেট, মানিব্যাগ সহ আর অনেক ধরনের অ্যাক্সেসরিজ। এই সকল কেনাকাটা করতে পারবেন যে শপ থেকে, সেই শপের লোকেশন হচ্ছে যশোর গাড়িখানা পুলিশ প্লাজা মার্কেটে। পুলিশ প্লাজা মার্কেটের ভেতরে ঢুকেই ডান সাইড থেকে কর্নারে যে শপ রয়েছে সেটাই হচ্ছে আলামিন অপটিক্স অ্যান্ড ওয়াচ। এখানে আসলে আপনারা এই সকল অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন এবং তাদের কালেকশনের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে দুবাই ডিজাইনের নেকলেস, বিয়ের জন্য বিভিন্ন ডিজাইনের ব্রাইডাল সেট, হালকা এবং ভারী চেইন, চুড়ি, আংটি সহ সকল ধরনের জুয়েলারি আইটেম। এবং যে কোনো কেনাকাটার উপরে পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট যদি পেজটি ফলো দিয়ে একটি স্ক্রিনশট দেখাতে পারেন। এছাড়াও আলামিন অপটিক্সে আপনারা পেয়ে যাবেন লেডিস এবং জেন্টস দুই ধরনেরই বিভিন্ন ডিজাইনের সানগ্লাস, পাশাপাশি রয়েছে সানগ্লাস এবং গ্লাসের ফ্রেম। সানগ্লাসের পরে রয়েছে তাদের ওয়াচের কালেকশন এবং ওয়াচের কালেকশনের মধ্যেও কিন্তু লেডিস এবং জেন্টস দুই ধরনেরই আছে এবং সানগ্লাস ওয়াচ দুইটাই কিন্তু ছোট বাচ্চাদের কালেকশনও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও এখানে ছেলে এবং মেয়েদের বিভিন্ন ডিজাইনের ব্রেসলেটের কালেকশন রয়েছে, পাশাপাশি রয়েছে ওয়ালেট। ডিসকাউন্ট এগুলো কেনার জন্য চলে আসুন আলামিন অপটিক্সে। লোকেশন যশোর গাড়িখানা পুলিশ প্লাজা মার্কেটে ঢুকেই ডান পাশের কর্নারের শপ।